বিগত কিছুদিন পূর্বে কাশ্মীরের পেহেলগাঁও এলাকায় ভারতীয় হিন্দুদের বাছাই করে গুলি করে নিহত করল পাকিস্তানি জঙ্গিরা। এই আক্রমণের তীব্র নিন্দা জানিয়ে রবিবার মনপাথর বিজেপি কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করলেন দুই বিজেপি সংখ্যালঘু নেতৃত্ব। ওনারা এই ঘটনা তীব্র নিন্দার পাশাপাশি ঘটনার সাথে জড়িতদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবি জানান। আজকের এই সাংবাদিক সম্মেলনে জঙ্গি হামলার পাশাপাশি সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য আনা ওয়াকফ বিল সম্পর্কে জানানো হয়। বিল সম্পর্কে জানাতে গিয়ে দুই সংখ্যালঘু নেতৃত্ব জানান, এই বিল সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য ভালো হবে। এই বিলের ফলে সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজনের উন্নয়ন হবে বলে জানান দুই নেতৃত্ব।
ওয়াকফ বিল আমাদের যে পিএম মোদি ওয়াকফ বিল পাশ করেছে আইন, এই ওয়াকফ বিলে আমাদের মুসলিম সম্প্রদায়ের যারা শিক্ষা দিক দিয়ে পিছিয়ে আছে, হ্যাঁ, আর্থিক দিক দিয়ে পিছিয়ে আছে, তাদের জন্য অনেক উপকার হবে। এই ওয়াকফ বিল থেকে অনেকটা গরিব লোকের সুযোগ সুবিধা হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.